লাউ দিয়ে চিংড়ি মাছ রান্নার অসাধারণ মজাদার একটি recipe নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজ করে আপনাদেরকে দেখিয়েছি recipe টি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য আমি ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি চারটা বড় বড় চিংড়ি মাছ টুকরা করে কেটে নিয়েছি। তো এগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে ভেজে নিলাম। তো এই পর্যায়ে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা লাউ দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো এবার হচ্ছে আমি অ্যাড করব এখানে পরিমাণ মতো লবণ। এরপর অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া। দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তো এই পর্যায়ে আমি আবার ঢাকনা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু খুব ভালোই পানি বের হয়েছে। তো এই পর্যায়ে এখানে আমি এক্সট্রা আরও পানি অ্যাড করে দিচ্ছি, লাউটা যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এরপর যে আমি নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটা। তো এই পর্যায়ে আমি তরকারিটা একটা সাইডে রেখে দিয়েছি। তো আমি কড়াইতে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে গোটা একটা রসুন আমি ছিলে পরিষ্কার করে থেতো করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি রসুনটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এটাই হচ্ছে আমি লাউয়ের তরকারির সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে ভালো করে চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে ফাইনাল লুক। তৈরি করা একেবারেই সহজ, খুব সহজ পদ্ধতিতে আপনাদের সামনে শেয়ার করেছি। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা খেতে খুবই মজার হয়। আমার recipe টি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।